हाय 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 भाईमर बंधु अबर की मर्दा এটা হলো মিলস অন হুইলস মানে চলমান খাবার দাবারের দোকান যেখানে চাইবে যা চাইবে সেটাই গরম গরম বানিয়ে খাওয়াবো ওরে বাবা চটপট কিছু একটা খাইয়ে দাও আর টাকাও চিও না কিন্তু ওকে এখনি নাও আরে বন্ধুদের কাছ থেকে টাকা কিভাবে চাইবো আরে এটা কি করে দিলে ভাই রে খাবার খেছিলাম আমার মুখে পুরিয়ে দিলে আরে এমনটা কেন করলে হ্যাঁ মুটু ওই এখন মার ঘাড়ার মোটেও ছেড়ে আমরা চললাম তোমরা তোমাদের খেয়াল রেখো ওই সকাল সকাল কার মুখ দেখে উঠেছিলে ভাই হ্যাঁ সেটা নিজেরই দেখেছিলে হয়তো আর তোমার চক্কে করে আমারও দুর্দশা হয়ে গেলো ভাবে যে সাইকেল চালাতে পারো না তুমি গাড়ি তুমি জোরে চালাচ্ছ আর দোষ আমাকে দিচ্ছ আরে আমাকে তুমি শেখা দিয়েছ না তুমি যে স্কুলে পড়েছ না সেই স্কুলের হলাম আমি শিক্ষক তোমার কাছে খাবার দাবারের অনেক জিনিসপত্র আছে দেখতে পেয়েছি আমি আমাকে চটপট কিছু খাইয়ে দাও খুব জোরে খিদে পেয়েছে বলো কি খাবে এক কাজ করো চটপট আলুর পরোটা বানিয়ে দাও এখন দিচ্ছি পরোটা ভালো হয়েছে যে আনন্দে তুমি নাচটা শুরু করে দিয়েছি মনে হয় বক্সার দাদার আলুর পরোটা ভালো লাগেনি মনে হচ্ছে ওতে ঝাল বেশি হয়ে দাদা আমরা তোমাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি ওকে আর দিচ্ছি দাদা কি আরে তোমরা সত্যি তে রান্না করতে পারো কি না কোন ব্যাপার নয় বক্সর দাদা আমরা আপনাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি ওকে ঠিক আছে তাহলে এইবার ছোলা বাজার বানিয়ে খাইয়ে দাও চটপট আরে এবার কি হয়ে গেল বড়দা এই নাও এই নাও এই নাও এই নাও বঞ্চ বঞ্চ কে পুষ্ট বেরেগাছো না কি আবার থেকে বলবো হ্যাঁ না বুদ্ধিমানের জন্য এ শালা ইgetDateছো চল চল এবার অন্য কিছু বানি খাই দাও চটপট আরে যখন মার খেতেই হবে তখন না খাইয়ে দাইই খেমিনা Æ!

ক্লা তোমার নতুন বিজনেস খুবই বেশি ভালো দাও আমাকে ধোসা খাইয়ে দাও কোন ধোসা পেপার ধোসা সুজি ধসা মশলা ধসা পলি ধসা বেড ধসা মাছ ধসা সব ধসা তুমি তুমি যাও আমি এটা জেনে খুব খুশি হয়েছে যে তুমি এত ধরনের ধোসা বানাতে পারো কিন্তু আমাকে এক কোন তুমি পেপার ধোসা বানিয়ে খাওয়া বে तो हल्का उड़े तो जा रिंगा तुम्हें मोटरसाइकिल चलाओ हमें धोसा के দনেমাস চিঙ্গামা চিঙ্গামার কপর থেকে পাছাা ইম পসি বলা মানে ইম পচি বলা কাড়িয়ে যাও তোমাক আইনের দিীববে হিন্দু স্থানের দিবল প্রথমলদেরর দিব্বে দড়িয়ে যা রািয়ে যা চিগাম সার একটু জোর রাগাও এটা আইনের সর্মানের প্রশ্ন তুমি তো কেরা মতি দেখিয়ে দিলে বলো এবার আর কি খাবে আমি চিংগাম সারকে কে ইডলি বানিয়ে মা আমি তোমার ইডলি খাবো না গো তোমার পেপার ধোসা খেলাম আর পেপার হয়ে গেলাম আর ইডলি খাবো না তাহলে জানি না কি হয়ে যাব এ রাসিঙ্গা গাড়ি ঘোরাও আর

আছে নে তোমরা এটা বলতে পারো যে রাঙাই করতে পারো না আরে আমরা তো সব কিছুই বানাতে পারি দুনিয়ার সব রেসিপি আমাদের কাছে আছে যান তাহলে ঠিক আছে আমি এ খুলে নিয়ে আসছি बस बस इटा की नहीं है ले इगुलो तो कराटे क्रेब्स अरे बोलो दे बोल से आता राम बच्चा बेगुन मोर भूमि चुरा इगुलो कराटे क्रेब्स इगुलो इगुलो कराटे क्रेब्स अरे खोले रे मोट पतलू के रान ना कोरा शेखा बे बुझ ले ए बर मोट पतलू के रान मोट देख बे अरे देखी अरे चलो चलो

তো তোমার লজ্জা করছে না কে রান্না করার বদলে এখন তুমি নিজেরা নাচ করছো আরে নাচ করছো না ক্রাফট কামড়ে দিয়েছে আরে তাহলে মোটো কিছু একটা করা খালি পেট্রামার মাথায় একদম কাজ করে না বতলো তুমি কিছু একটা ভাবোনো রু খাই 完了！